Nicely, yeah, nicely.
সাত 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 ষষ্ঠী সাত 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 ষষ্ঠী সাত সাত সাত।
খুশি এত কিছু করছে জামাই ষষ্ঠীতে, এত কষ্ট করে ল্যাবের থেকে আসার পরে।
এদিকে লুচি, নিরামিষ পনির, ভেজ ডাল, পুঁই শাকের চচ্চড়ি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো। আমরাও ভালো আছি। ফিরে এলাম আর একটা নতুন ভ্লগ নিয়ে। কিছুদিন আগেই গেছে জামাই ষষ্ঠী, গত বুধবার বারোই জুন। তার আগের দিন বিকেলবেলা ল্যাব থেকে ফিরে এসে দেখছি ঘরের সামনে রয়েছে দুখানা পার্সেল। এই যে আদিবাবু এক পায়ে জুতো পরে চলে এসছে সেই পার্সেলগুলো নেবেন বলে। একটা ওয়ালমার্ট থেকে এসছে আর একটা এসছে অ্যামাজন থেকে।
Nicely, yeah, nicely. Properly, properly, keep it inside. Nicely, yes. That one also, that part, like this. This one. This one also.
কি হলো, চলে যাচ্ছে কোথায়?
No, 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 no. This one, this one. This one.
Put that, put that plastic inside the box.
Put that plastic, yeah.
Yes, good job Adrian. আদিকে ঘর পরিষ্কার করার ট্রেনিং দেওয়া হচ্ছে। আগে চলো এই পার্সেলে কি এসছে তোমাদের দেখাই। আগামীকাল জামাই ষষ্ঠী। চিরকাল দেখেছি মাকে তাল পাতার পাখা দিয়ে বাতাস করতে, তাই এখানে তো সেই পাখা নেই, তাই অ্যামাজন থেকে অর্ডার করে নিলাম তাল পাতার পাখা।
এ নাও, এটা তোমার, এটা তুমি ইউজ করবে।
এই মোটামুটি বারো ডলার মতো লেগেছে।
ওকে,
আর আর একটা এসছে আদিবাবুর নতুন পটি সিট।
এটা তোমার, এটা স্টুল, এটা টুলটা দাঁড়াতে হবে।
এই পটি সিট আর স্টুল নিয়ে সে এখন বেশ উৎসুক হয়ে আছে ব্যাপারটা কি কাজে লাগে বলে।
কোথায় নিচ্ছ? আচ্ছা, হ্যাঁ, আমাকে দাও। Thank you. Oh, you are so great. You are strong. You do not have to open that. Okay, put it here. Give me a high five.
আজকে সন্ধ্যেবেলা আমরা এখন তিনজনে মিলে যাচ্ছি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে।
Good job.
সেই ইন্ডিয়ান রেস্টুরেন্টে প্রত্যেক মঙ্গলবার করে দেয় আনলিমিটেড ধোসা। আমার আজকে ভীষণ ধোসা খেতে ইচ্ছা করছে, তাই দেবব্রতকে বললাম আজকে একটু ধোসা খাওয়াতে নিয়ে যেতে। ও যদিও খুব একটা ইন্টারেস্টেড নয়, সে নেবে হচ্ছে মাটন বিরিয়ানি, আর আমি আর আদি নেব ধোসা।
এখন এই সাতটা পনেরো কুড়ি মতো বাজে, কিন্তু বাইরে দেখো চটচড়ে রোদ। যাই হোক, খুব কাছেই, এখান থেকে বাড়ি থেকে দূরে নয়, রেস্টুরেন্টে ঢুকেই গেছি। প্রথমেই শুরুতে এখানে দেয় হচ্ছে পাঁপড় আর জল, আর ধোসা আমি নেব বলে একটা প্লেন ধোসা আর একটা মাইসোর ধোসা দিয়ে গেল। আর এখানে কাউন্টার থেকে এই আলুর পুরটা, তারপর সাম্বার চাটনি, ইডলি, এগুলো সবই ফ্রিতে পাওয়া যায়। ধোসাটা ওদের শুধু বলে দিতে হয় আর ওখানে বসেই খেতে হবে। তো যাই হোক, আদিও আমার থেকে প্লেন ধোসা নিয়ে খেলো। আর ওকে শান্ত করে রাখার জন্য দোকান থেকে দিয়েছিল কিছু রং পেন্সিল আর একটা ছবি, যেটা বসেও রং করবে। বেশ ভালোই খাওয়া হলো আমাদের সেদিন। তবে আজকে বাড়ি এসে আমাকে একটু ফিল্ডে নেমে পড়তে হবে। আগামীকাল জামাই ষষ্ঠী, আবার সকালবেলা ল্যাবও আছে, তাই কিছু রান্না আমি আগের দিন করে রাখছি। যেমন কালকের জন্য করে রাখবো নিরামিষ পনির আর সবজি দিয়ে ডাল। আর আমি দুদিন আগে কিছু গোলাপ জামুন বানিয়েছিলাম ওই রেডিমেড গিটসের প্যাকেট দিয়ে, তো তাতে সমস্ত রস টেনে নিয়েছিল, তাই আজকে চিনির শিরাটা আবার এক্সট্রা করে বানালাম। পনিরটা একদম নিরামিষ করব। আগামীকাল আমার তো নিরামিষ খাওয়া এবং সঙ্গে ভাত খাওয়া যাবে না, তাই লুচি পরোটা এইসবই খেতে হবে। তাই আমি পনির একটু বানিয়ে নিচ্ছি, এই কাজু কিশমিশ কড়াইশুঁটি দিয়ে নিরামিষ পনির আদা বাটা দিয়ে। আর সবজিগুলোও কেটে নিয়েছি, গাজর, ফুলকপি, এইগুলো দিয়ে করব হচ্ছে ডাল। পনিরটা ভেজে আমি গরম জলে একটু ডুবিয়ে রাখি, তাহলে পনিরটা নরম থাকে। আর ওই পনির ভেজানো জলটা দিয়েই মা মশলাটা কষিয়ে নিয়েছি। আর এই যে এখানে ডাল বসিয়ে দিয়েছি, এখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে। খুব একটা আর আমার এনার্জি নেই, কিন্তু তাও একটু রান্নাটা এগিয়ে না রাখলে কালকে অসুবিধা হয়ে যাবে। আর এর সাথে কালকে সকালে করব একটু পুঁই শাকের চচ্চড়ি, তাই রাত্রির বেলাতেই পুঁই শাকটা কেটে রাখি। আর পনিরে লাস্টে একটু কাসাউরি মেথি ছড়িয়ে দেব। পনিরটা মোটামুটি হয়েই গেছে। আর এপাশে ডালটাও বসিয়ে দিয়েছি সবজিগুলো ভেজে। আর এপাশে এই যে সবজিগুলো কেটে রাখছি। পুঁই শাকটা অল্পই পড়ে আছে আর এর অবস্থা মোটেও ভালো নয়, তাই আর বেশি দিন রাখা যাবে না। আর সকাল সকাল ঘুম থেকে উঠে পরের দিন আমি এই পুঁই শাকের চচ্চড়িটা বসিয়ে নিলাম। এর মধ্যে দিয়েছি কুমড়ো আর বেগুন, আলুও দেওয়া যেত, তা আমি আর আলু দিইনি। আর বেগুনগুলো আলাদা ভাজলে ভালো হয়, তবে আমি সকালবেলা তাড়াহুড়োয় সব একসঙ্গেই করে নিয়েছি, খেতে কিন্তু খারাপ হয়নি। আর এর মধ্যে আমি অল্প একটু আদা বাটাও দিয়েছিলাম।
এখন সকালবেলা বেশি কিছু দেবব্রত খাবে না, তবে রাত্রে আমার বেশ কিছু জিনিস প্ল্যান আছে করার, তো দেখা যাক কতটা কি করতে পারি। আর এপাশে এখন আমি একটু টিফিনটা রেডি করে নিই। আদি আর দেবব্রতকে দেব আলু, আলুর পরোটা, আর ওপর দিয়ে একটা ডিম ভেজে দেব, মানে আলু এগ পরোটা। আর আদিকে তো এত আলুর পরোটার মতো মশলাদায়ক কিছু দেব না, ওর জন্য সিম্পল আলু সেদ্ধ নুন দিয়ে আর ওরটা রুটির মতো করে একটু মাখন দিয়ে সেকে নেব, আর ওপরে একটা ডিম ছড়িয়ে দেব। এইটাই ও বেশ ভালো করে খায়। আজকাল একটু ভাতের ওপর ওর অরুচি হয়েছে, তাই ওকে এখন আমাকে বিভিন্ন রকম জিনিস বানিয়ে দিতে হচ্ছে। এই পরোটাটা চার টুকরো করে দেবো, সেটাই ও ডেকেয়ারে ধরে ধরে বসে খেয়ে নেবে। আমার জন্য দুটো পরোটা এমনি প্লেন পরোটা বানিয়ে নিয়েছি, পনিরটা দিয়ে টিফিনে খেয়ে নেব। এই যে দেবব্রত টিফিনটা রেডি, এর সঙ্গে একটু স্ট্রবেরি, একটু খেজুর, একটু মিষ্টি দিয়ে দিলাম, তাহলে পেটটা ভরবে। আর এই যে আমার পুঁই শাকের চচ্চড়ি রেডি, আর সঙ্গে ডালটা, ডালটা আরেকটু সকালবেলা ফুটিয়ে নিয়েছি। এখন সকালবেলা ওকে আদিকে আজকে পাখার বাতাস দেব। আর এই যে ওর জন্য দুখানা জামা আমার কেনা আছে, তো এই রিসেন্টলি কদিন আগে কিনেছিলাম, তাই এই দুটো জামা আজকে ওকে দেব।
এদিকে। Thank you. ও এসো এসো এসো, চালু হবে।
আদি এখন খেলে বেড়াচ্ছে। আর এই যে এখানে আমি পাখা আর আমকলা রেখেছি, এগুলো নিয়ে আমি স্নান করে আসবো।
রেডি? সাতষট্টি সাত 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 সাতষট্টি সাত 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 সাতষট্টি সাত সাত সাত। এ নাও, তুমি এটা খাবে। আম, this is mango and banana. এটা কি? বানানা। এটা তোমার খাবে। আর এই যে এই জামা পরবে, নতুন জামা, ঠিক আছে?
পাখার বাতাস পেয়ে আদি তো ভীষণ খুশি। আর এখানে তো দুব্ব পাওয়া যায় না, তাই দুব্ব দিয়ে আশীর্বাদ করিনি, তবে প্রদীপের শিক্ষা দিয়ে আশীর্বাদ করেছিলাম। তবে প্রদীপটা ওর হাতের সামনে আমি রাখিনি, যদি বাই চান্স হাত দিয়ে দেয়, তাই ওটা ঠাকুরের সামনে রেখেছিলাম, ওখান থেকে আশীর্বাদ করে দিয়েছিলাম। তারপর তো সারাদিন ল্যাব, ল্যাব থেকে ফিরে এসে এখন রাতের প্রস্তুতি। রাত্রে আজকে বানানোর ইচ্ছা আছে Mutton Yakhni Pulao আর ilishbhapa। এই Mutton Yakhni Pulao আমি কোনোদিনও বানাইনি, আজকেই আমার ফার্স্ট টাইম ট্রাই করার ইচ্ছা আছে। তো মাটনটা সকালবেলা ডিপ ফ্রিজ থেকে বার করে রেখে দিয়ে গেছিলাম, সারাদিন ধরে ওটা ডিফ্রস্ট হয়েছে। আর এখন মাটনটা ম্যারিনেট করে নেব। মাটন ম্যারিনেশনের জন্য নিয়েছি কাঁচা পেঁয়াজ, মানে কুচনো পেঁয়াজ, আর তার মধ্যে গোটা মশলা কিছু, যেমন জিরে, একটু মৌরি, একটু গোলমরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ আর জায়ফল, জয়িত্রী, আর নুন আর দই দিয়ে ম্যারিনেট করে নেব।
ম্যারিনেট করে মোটামুটি পনেরো কুড়ি মিনিট মতো রাখবো। তারপর মাংসটা আগে সেদ্ধ করে নেব প্রেসারে। কিন্তু ইতিমধ্যেই আদি ভীষণ খিদে পেয়ে গেছে, ওকে একটু ডিনারটাও করিয়ে নেব। এপাশে এই যে একটু আদা, রসুন, লঙ্কা আর পেঁয়াজ কুচিয়ে রেখেছি, মাংসে এটা পরে লাগবে। আদি তো আজকাল খুব ভাত নিয়ে অশান্তি করছে, আর আমি ভেবেছিলাম এখন পনির দিয়ে ওকে খাওয়াবো, কিন্তু ও নিজেই একটু আগে আমাকে দুধের বোতল দেখাচ্ছে দুধ খাবে বলে। তো দুধ তো এই সময় দিই না, দুধ ও একটু রাতের দিকে খায়, তাই এখন সেরেলাকটা দেখালাম এটা খাবি বলে, ও বলছে হ্যাঁ মাথা নাড়ছে খাবে, তাই পেটটা আগে ভরা দরকার, তাই ওকে সেরেলাকটাই খাইয়ে দিলাম। এখন মাংসটা বসিয়ে নেব প্রেসারে। তাই আগে প্রেসারে নিয়ে নিয়েছি একটু তেল আর ঘি, আর তার মধ্যে সাজিরে আর পেঁয়াজটা ভেজে তার মধ্যে ওই ম্যারিনেট করা মাটনটা দিয়ে দেব। ম্যারিনেট করা মাটনটা কিছুক্ষণ ঢেকে রাখবো, সিটি দেবো না, মানে জাস্ট এমনি হালকা করে ঢেকে রাখবো যাতে জলটা বেরোয় ওখান দিয়ে। আর এপাশে ilishbhapa করব বলে আমি এই যে গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি কালো সাদা সর্ষে, নুন, কাঁচা লঙ্কা, আর পরে ওর মধ্যে একটু দই আর নারকোল আর পোস্ত দিয়ে ওটা গুঁড়ো করে নেব, মানে বেটে নেব। আর এপাশে মাংস থেকে জল বেরিয়ে এসছে অনেকটাই, তো একটু টেনে নিলে আমি এর মধ্যে দিয়ে দেব রসুন, পেঁয়াজ, সরি রসুন, আদা আর লঙ্কা দিয়ে জল দিয়ে ভালো করে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। আর এপাশে ইলিশ তিন পিস বার করে রেখেছি। আর আমার এখানে এই যে বাটাটা হয়ে গেছে, এর মধ্যে সাদা কালো সর্ষে, লঙ্কা, নুন আর পোস্ত আর দই আর একটু নারকেল দিয়ে গ্রাইন্ড করে নিয়েছি। তারপর একটা টিফিন বক্সে এই পেস্টটা দিয়ে তার মধ্যে একটু সর্ষের তেল আর হলুদ আর নুন আর দিইনি, নুনটা পরিমাণ মতো পেস্টের মধ্যে রয়েছে। এবার মাছগুলো দিয়ে একটু আমি কাশ্মীরি মির্চও দিয়েছিলাম, আর মাছগুলো দিয়ে ভালো করে এবার মাখিয়ে নেব। এই কালারটা আমার দারুণ লাগে। মাছের মধ্যে একটু ডিমও ছিল দুটো মাছে, আমি ডিমটা বার করে রেখেছি, এর মধ্যে আমি ভাপাবো না, ডিম আমি পরে কোনোদিনও রান্না করে দেবব্রতকে দেবো। আর মাছগুলো ভালো ভালো করে ম্যারিনেট করে এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে মাছটাকে হতে দেব। ওপাশে মাটনটা হচ্ছে, অনেকটা জল দিয়েছি তাই একটু টাইম লাগবে। মাটনটা যদি eighty to eighty five percent সেদ্ধ হয় সেটাই দরকার, কারণ পরে ওটা অনেকক্ষণ দমে আর একটু সেদ্ধ হবে। এই যে আমি ইলিশটা ভাপাতে বসিয়ে দিয়েছি, ওপাশে মাটনটা হচ্ছে। আর এইদিকে একটু দেবব্রতকে আজকে আলু পোস্তর বড়া করে দেব, তাই আলুটা আমি এসেই মাইক্রোওভেনে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন এর মধ্যে একটু পোস্ত, ভালো করে বেশি করে পোস্ত দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, নুন, হলুদ, একটু জিরে গুঁড়ো, কাশ্মীরি মির্চ আর একটু বেসন আর একটু চালের গুঁড়ো দিয়ে গোল গোল করে বড়া করে নেব। আর আমার জন্য চারটে লুচি এখানে এর মধ্যে বেলে নিলাম, চারটে লুচি ভেজেও নিয়েছি। আর মাটনটা ইতিমধ্যে হয়ে গেছে, মাটনটাকে আলাদা করে স্টকটা ছেঁকে নিয়ে রাখলাম। আর এপাশে তারপর আমি ভাতটা বসিয়ে নেব। তার আগে তিন কাপ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, বাসমতি রাইস। আর তেলের মধ্যে একটু দারচিনি আর তেজপাতা ফোড়ন দিয়ে আর একটু সাজিরে দিয়েছিলাম। দিয়ে মাটনটা ওই যে ছাঁকা যে মাটনটা সেটা একটু তেলে নাড়িয়ে তার মধ্যে মাটন স্টকটা দিয়ে তারপর চালটা দিয়ে তারপরে ওটা হতে দেব আরো পনেরো মিনিট। আর এপাশে ইলিশ ভাপানো আমার শেষ, এখানে মাছটা রেডি হয়ে গেছে। দেবব্রতকে সার্ভ করে দিই আগে। আজকে অনেকটাই রাত হয়ে গেছে, আমরা ইউজুয়ালি সাড়ে আটটার মধ্যে ডিনার করে নিই রোজ, আজকে এখনই দশটা বাজতে চললো, তাই মানে এখন সাড়ে নটা মতো বাজে, তাই একে একে সব গুছিয়ে নিই। এইদিকে মাটন পোলাওটাও হয়ে গেছে। আর আমি একটু সাইডে দুধের মধ্যে জাফরান আর অল্প food কালার মিশিয়েছিলাম যাতে একটু কালার আসে, সেটা আমি ওপর দিয়ে পরে লাস্টে ছড়িয়ে দিয়েছি। একটু তলা থেকে নাড়িয়ে নিচ্ছি, তাহলে ওপরের চালগুলো নিচে গিয়ে আর একটু ভালো করে সেদ্ধ হবে। এটা আর একটু হোক, একদম লো ফ্লেমে এখন আমি রেখে দিয়েছি। আর এই যে পাশে মিষ্টিগুলো রাখা আছে, মিষ্টিগুলো কিন্তু অনেস্টলি একদম পারফেক্ট হয়নি, সেটা দেখে বোঝাই যাচ্ছে, কিন্তু খেতে কিন্তু খারাপ হয়নি, খেতে বেশ ভালোই ছিল। আর মিষ্টিটা মানে ভেতরটা নরমই হয়েছিল, বেশি মানে শক্তশক্ত হয়নি, আর রসও ঢুকেছিল, টেস্টি হয়েছিল। আর এপাশে আমি দেবব্রতকে এই যে সব সাজিয়ে দিলাম ফাইনালি। এখানে লুচি পনির, দুটো লুচি ওকেও দিলাম যদিও খায়। আর এপাশে এই যে ভেজ ডালটা, সকালের পুঁই শাকের চচ্চড়িটাও আরেকটু ছিল তাই একটু সাজিয়ে দিলাম। এইদিকে ইলিশ ভাপাটা রেখেছি, আর এপাশে ভাত আর মাটন পোলাও আর পোস্তর বড়াগুলো, আর এইদিকে মিষ্টি আর আম। অনেক রাত হয়ে গেছে, এবার দেবব্রতকে ডাকি।
কি দাদা?
খুব খুশি এত কিছু করছে জামাই ষষ্ঠীতে, এত কষ্ট করে লাইব্রেরি থেকে আসার পরে। এটা কি নাম জানি একটা বললো, ইয়াকনি পাকনি পোলাও।
Mutton yakhni pulao. আর পান্তুয়াটা ঘরে বানিয়েছি।
আমগুলো দেখতে মনে হচ্ছে ভালো না।
হ্যাঁ, আমি কাটতে অসুবিধা হয়েছে। ilishbhapa. আচ্ছা আমি বলে দিই কি কি আছে। এদিকে লুচি, নিরামিষ পনির, ভেজ ডাল, পুঁই শাকের চচ্চড়ি, আচ্ছা ভাত, আলু পোস্ত বড়া, ilishbhapa, mutton yakhni pulao, পান্তুয়া আম, আর জলটা দিচ্ছি।
লাগবে না জল।
দুজনেই আমরা এখন তাড়াতাড়ি করে ডিনারটাকে শেষ করে নিলাম। আর আদি তো ঘুমিয়ে পড়েছে। তবে যাই হোক, আজকের দিনটা কিন্তু মোটের ওপর বেশ আনন্দ করেই কাটালাম। আর সব থেকে আমার আনন্দ হয়েছে আদিকে পাখার বাতাস দিয়ে। যাই হোক, আদিও খুব আনন্দ পেয়েছে, ওর এটা প্রথম অভিজ্ঞতা, সঙ্গে আমারও প্রথম অভিজ্ঞতা। আশা করি তোমাদের খুব ভালো লাগলো। তোমরা সঙ্গে থাকো, সুস্থ থাকো, খুব ভালো থাকো এবং দেখতে থাকো AMERICANA BANGALIYANAকে।